গ্রহ ঘুরছে বুঝলি,
দিদি, অভিদা।
ঘুরতে ঘুরতে
চল,
আমি
এই তুমি জানো, তোমার হাতটা সত্যি খুব লাকি। আমার ফ্যাশন শো গ্র্যান্ড সাকসেস হয়েছে। আমি কত হাততালি পেয়েছি জানো? আর সৃজা তো অনেকক্ষণ ধরে হাততালি দিচ্ছিল ওর জন্য আর তোমার জন্য।
আমাকে তোমার মন থেকে ডিলিট করে দাও, আর আমাদের দেখা হবে না। ছেলেরা হলো দু টাইপের। টাইপ 1, দেখলো, ভালোবাসলো আর বলে দিল। টাইপ 2, দেখলো, ভালোবাসলো, কিন্তু সেটা বলতে জীবনের অর্ধেকটা সময় কেটে গেল। আমি কিন্তু type 1।
Actually
We are not made for each other. আমি তোমাকে আমার মন থেকে ডিলিট করে দিয়েছি, এবার তুমি আমাকে ডিলিট করে দাও। বাই।
তোর কথাবার্তার চোটে সবকিছু তো শেষ হয়ে গেল।
কিছুই শেষ হয়নি, সবকিছু তো সবে আরম্ভ করলাম।
হ্যাঁ।
সোজা রাস্তা হাঁটছি যখন হোঁচট খাচ্ছি, তখন উল্টো রাস্তায় হাঁটি, দেখবি তো গ্রহ নক্ষত্র আমার হয়েই কথা বলছে। এবার চল।
ওকে কখন আমি নিজের ভাই বলে দেখিনি, নিজের ছেলের মতো দেখেছি। যে আমার ভাইকে মারল, ও দেখতে কেমন?
एकदम रफ एंड टफ है, एक्शन हीरो की तरह एक्शन करता है। आते ही सबको मारने लगा। Looks like a Hollywood hero.
সালা হলিউড হিরো কি মাকিয়াক, খুঁজে বার কর ওই অফিসারের উইক পয়েন্ট কি।
12টা বছর হয়ে গেল দেবদা আমাদের ছেড়ে চলে গিয়েছেন, কিন্তু উনি আছেন আমার এইখানে, এই বুকের মাঝে। ওনার আশীর্বাদেই আমি মন্ত্রী হয়েছি। আমার জীবন, আমার মন্ত্রিত্ব সব এই মহান মানুষটার পায়ে আমি উৎসর্গ করেছি। দেবরাজ রায়, দেবরাজ রায়।
ডাক্তার অভি,
বাবা,
12 বছর পর আপনার বাবা কোমা থেকে বেরিয়ে এসেছেন, এটা আমাদের কাছে মিরাকেল। তবে একটা ব্যাপারে আপনাদের সাবধান করে দিই, এই ধরনের পেশেন্টদের যত আনন্দে খুশিতে রাখবেন তত তাড়াতাড়ি তারা সুস্থ হয়ে উঠবে। যদি কোনো কারণে ব্রেনে চাপ পড়ে বা মানসিক আঘাত পান, তাহলে কিন্তু উনি আবার কোমায় চলে যেতে পারেন, আর সেটা কিন্তু লাইফ রিস্ক হয়ে যেতে পারে।
অভি, তোর বিশ্বাস ছিল তোর বাবা একদিন সত্যি ভালো হয়ে উঠবে, তাই জেদ করে হাসপাতালে রেখে দিয়েছিলিস। ভগবান তোর জেদের কাছে হার মেনেছে রে। কিন্তু আমার ভয় হচ্ছে অন্য জায়গায়। দেবদা সাধারণ মানুষকে বড় ভালোবাসত, তাই দেবদা চেয়েছিল তুইও তার মতো এমএলএ হয়ে মানুষের পাশে থাকবি, বিপদে আপদে তাদের কাছে দাঁড়াবি। সেটা তো হয়নি রে।
ও ডাক্তার হলো কি ইঞ্জিনিয়ার হলো তাতে আমার কোনো ইন্টারেস্ট নেই। ও যেন মানুষের কাঁধে হাতটা রাখে, মানুষ যেন ওকে হৃদয় থেকে ভালোবাসে।
তাছাড়া সেদিনের ঘটনায় তোর কাকাও মারা গেছে। এতগুলো সত্যি দেবদা সহ্য করতে পারবে তো?
বাবার ফিরে আসাটা হলো আমার কাছে সবচেয়ে বড় সত্যি পিসেমশাই, আর এই সত্যিটা বাঁচিয়ে রাখাটা হলো আমার কাছে চ্যালেঞ্জ। আমি দেবনগর যাব।
যারা ঘরের খোকা ঘরে যা, যাদের আছে এসে লড়ে যা, যদি করার থাকে করে খা, যাবি না সালা।